ম্যাডাম, এটা টাকা, এটা উপার্জন করতে অনেক কষ্ট হয়, এটাতে সম্মান করতে শিখুন। এই লন আপনার টাকা, আপনি খরচ করেন।
আচ্ছা,
যতটা অপদার্থ ভাবছেন অতটাও অপদার্থ আমি না, কিছুটা পদার্থও আছে।
কি হয়েছে?
ম্যাডাম আমি দেখছি।
উফ, গরমে আমার স্কিনটা পুরো কয়লা হয়ে যাচ্ছে। আর কতক্ষণ লাগবে?
ম্যাডাম আমি একটু দেখছি, লেট হতে পারে।
যা করার একটু তাড়াতাড়ি করো, আমি আর এখানে একটা মিনিটও দাঁড়াতে পারছি না।
জি ম্যাডাম।
অনেকক্ষণ ধরে দেখতাছি এই জায়গায় খাড়ায় জানি কি করতাছেন। কি হয়েছে আপনাকে, কোনো সমস্যা?
এ আপনি জানতো, আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর নিতে আসছে।
গাড়ির জামা কাপড় খুইলা নাট বল্টু চেক করতাছেন, এর লেগা জিগাইলাম।
জামা কাপড় মানে? এসব কি উল্টাপাল্টা কথা বলছেন?
ওই শাটার মাটার উঠায় কি করতাছেন?
গ্রামের মানুষের এই একটা সমস্যা, কোনো কিছু দেখলেই জানার কৌতূহল বেড়ে যায়। আচ্ছা, আপনি কি কখনো গাড়ির ইঞ্জিন আর পার্টস দেখছেন?
দেখুন না কে, গঞ্জের বাজারেই তো মেকানিক আছে, গঞ্জে গেলেই তো গাড়ি মেরামত দেখি।
কি বলেন, এইখানে গঞ্জে মেকানিক পাওয়া যায়? আচ্ছা প্লিজ আমার একটা গাড়ির মেকানিক এনে গাড়িটা মেরামত করার ব্যবস্থা করে দেন না।
মেকানিক তো এখানে আইব না, গাড়ি লইয়া আপনাকে ওইখানে যাইতে হইব।
ড্রাইভার, গাড়ি নিয়ে মেকানিকের ওখানে চলো।
আরে ম্যাডাম, আপনি আমারে হাসাইলেন। শুনেন, মেকানিকের দোকান এখান থেকে পাঁচ কিলো দূরে, আপনি আর আপনার ড্রাইভার কি গাড়িটারে ধাক্কাইতে ধাক্কাইতে নিয়ে যাইবেন?
পাঁচ কিলোমিটার দূরে? না না, আমি কেন নিয়ে যাব, আপনি আর ড্রাইভার মিলে নিয়ে যাবেন।
আমি কেন লইয়া যাবো?
আপনি কি এমনি এমনি নিয়ে যাবেন নাকি? আমি আপনাকে টাকা দেব।
বাবা, তো কত টাকা দিবেন শুনি?
দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা?
আচ্ছা তিনশো টাকা দিব।
আচ্ছা শুনেন, তার চেয়ে বরং গাড়িটা আমারে দেখতে দেন।
শোনেন, এটা গাড়ি, এটা আপনার গলের গরু বা ছাগল না। আপনার কাজ রাখালি করা। দয়া করে আমার গাড়ির বারোটা বাজাবেন না।
এ ভাই সরেন তো, আমরা দেখতে দেন।
আরে আরে কি করছেন আপনি? আরে ড্রাইভার থামাও।
যদি গাড়ির কিছু হয় তাহলে তোমার খবর আছে, তোমার বেতন থেকে আমি টাকা কেটে রাখবো।
আহা, এত বক বক করেন কেন? একটু চুপ থাকতে পারেন না? কানের কাছে ঘ্যান ঘ্যান করলে আমি কাম করতে পারি না। তাই ড্রাইভার সাহেব, গাড়ি স্টার্ট দেন তো। নেন আপনার গাড়ি ক্লিয়ার।
আচ্ছা আপনি এটা কিভাবে করলেন?
আরে তেমন কিছু না, গাড়ির কানে কানে গিয়া কইলাম তোর মালিকটা অনেক সুন্দরী, খালি খালি ঝামেলা করিস না, স্টার্ট নিয়ে আনে। বাস স্টার্ট নিয়ে নিল।
Thanks. একটু দাঁড়ান, এই নেন আপনার টাকা।
টাকা? টাকা কিসের জন্য?
এই যে আপনি কাজ করলেন এর জন্য।
ম্যাডাম, আমরা গ্রামের মানুষ হইতে পারি, কিন্তু সামান্য উপকার কইরা টাকা নেবো এমন মন মানসিকতা আমগো নাই।
প্রিয়া চৌধুরী কখনো কাউকে দিয়ে ফাও কাজ করায় না। টাকা নেন আপনার,
ম্যাডাম কইলাম না টাকা লাগবো না, আপনি যান।
এই নেন আপনার টাকা।
ম্যাডাম এটা টাকা, এটা উপার্জন করতে অনেক কষ্ট হয়, এটাতে সম্মান করতে শিখুন। এই লন আপনার টাকা, আপনি খরচ করেন।
তোর এত বড় সাহস, তুই একটা সামান্য কৃষক হয়ে আমার গায়ে টাচ করিস? গঞ্জে গিয়ে মেকানিকের কাজ দেখে একটু শিখে তুই নিজেকে অনেক বড় মেকানিক মনে করিস?
স্টপ, অনেক বলেছেন। যতটা অপদার্থ ভাবছেন অতটাও অপদার্থ আমি না, কিছুটা পদার্থ আছে। I am an automobile engineer. কি মনে করেন নিজেকে? একটা দামি গাড়িতে চললেই কি আপনি অনেক বড় লোক হয়ে গেছেন? শুনুন, আপনি যে গাড়িতে চড়েন তার থেকেও দামি পাঁচটা গাড়ি আমার আছে।
মানে আপনার গাড়ি আছে, আপনি ইঞ্জিনিয়ার, কিন্তু আপনি বা আপনার পোশাক দেখে তো এটা মনে হয় না।
হ্যাঁ মনে হয় না, কারণ আমি বিলাসিতা পছন্দ করি না। আর আমাকে এই পোশাকে দেখছেন, আমি আমার নিজের জমিতে কৃষকদের সাথে কাজ করছিলাম, কারণ যে কাজ নিজের দ্বারা হয় না সেই কাজ অন্যকে দিয়ে মনোভূত করা সম্ভব নয়। আপনাদের মতো কিছু সংখ্যক মানুষের জন্য মানুষ মানুষকে উপকার করা থেকে পিছু পা হচ্ছে। আর একটা কথা মনে রাখবেন, পোশাক দেখে মানুষকে বিচার করবেন না, কারণ পোশাক এই মানুষের পরিচয় নয়, পরিচয় তার কর্মে। আসি, ভালো থাকবেন।